আমার প্রশ্ন হলো, কোনো মেয়ে খোলা তালাক নিলে এক মাসের মধ্যে অন্য জায়গায় বিয়ে করতে পারবে?
তালাকের জন্য উচিত হবে, আর আরব দেশে যেটা নিয়ম নীতিমালা সেটা হচ্ছে যে বড় আলেমের কাছে সরাসরি হাজির হবে ভুক্তভোগী, যার ঘটনা, হ্যাঁ, আর তারপরে তারা বিবৃতি দিবে। কারণ স্বামী স্ত্রীর বিবৃতি একরকম যদি না ভিন্ন হয় তাহলে হুকুম ভিন্ন হয়ে যাবে। হ্যাঁ, কার কথা নেবেন আপনি, অথবা সাক্ষী প্রমাণে। সুতরাং এই বিষয়গুলি দেখার বিষয় রয়েছে। কিন্তু এমনি খোলা মাসলা আমি বলে দিচ্ছি, জেনারেল মাসলা, কিন্তু এটা ফতোয়া হিসাবে না। সেটা হচ্ছে খোলা তালাকের ইদ্দত হচ্ছে এক মাসিক, এক মাসিক, আর এক মাসে সাধারণত মাসে একবারই মাসিক হয়, আর অনেক সময় বিলম্ব হয়, মাসে এক মাসে একাধিকবার মাসিক এটা বিরল, খুব কম হয়। সুতরাং এক মাসের আগে বা এক মাসের ভিতরেই যদি কেউ বিয়ে বসে যায় তাহলে এটি জায়েজ নয়। জি, এক জায়েজ নয়, ইদ্দতের মধ্যে বিয়ে হবে না। আর যদি তালাক হয় পুরুষের পক্ষ থেকে তখন 3 মাসিক ইদ্দত, আর 3 মাসিক, আর যদি মাসিক বন্ধ হয়ে গেছে অথবা নাবালিকা মাসিক এখনো শুরু হয়নি তখন 3 মাস আল্লাহ বলছে। পেটে যদি বাচ্চা থাকে তো বাচ্চা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত। এগুলি হচ্ছে ইদ্দত। ইদ্দতের ভিতরে বিয়ে জায়েজ নয়, কারণ আগের স্বামীর সাথে বিবাহ বন্ধন এখনো থাকে। আর যতক্ষণ বিবাহ বন্ধন আছে, গিরা লেগে আছে, ততক্ষণ অন্য জায়গায় গিরা দিতে পারবেন না। হ্যাঁ, বিয়েকে আকদে নেকা বলা, আকদ মানে গিরা, গিরা বুঝেন তো, গিরা লাগানো। একটা গিরা লেগে আছে আর একটা গিরা কেমন করে দিবেন আপনি? একটাই না গিরে দিতে পারবেন আপনি বিয়ের। সুতরাং যতক্ষণ পর্যন্ত আগের স্বামী থেকে পুরোপুরি বিচ্ছিন্ন না হচ্ছে, ইদ্দত পার হওয়ার মা, ততক্ষণ বিয়ে বসা যায় না, এই বিয়ে হবেই না, বাতিল বিয়ে।
জাযাকাল্লাহু খাইরান শেখ। ইকামত হয়ে গেলে কাউকে নামাজের জন্য ডাকা যাবে?
একামত হয়ে গেলে কাউকে নামাজের জন্য ডাকা যাবে, মসজিদে আছে না ঘরে আছে? ঘরে যদি থাকে তো স্মরণ করানো যাবে। অনেক সময় গাফিলতি থাকে, মোবাইল নিয়ে বসে আছে, খেয়াল নেই, অনেক সময় কম্পিউটারে কাজ করছে, খেয়ালই নেই, বেখেয়াল আছে, চলেন নামাজ পড়তে যাই, একামত হয়ে গেল বললে কোনো দোষ নেই। কিন্তু একামত হওয়ার পরে যদি মসজিদের মাইকে ডাকে তাহলে বেদাত। মানে একামত হচ্ছে, একামত দেওয়া যথেষ্ট নাই, হ্যাঁ নামাজ শুরু হয়ে গেল আমরা চলে আসেন, তাহলে এটা বেদাত, এটা জায়েজ না।
জাযাকাল্লাহু খাইরান শেখ। বিতির নামাজ মাগরিবের মতো পড়া জায়েজ হবে কি?
বেতরের সালাত মাগরিবের মতো করে পড়ার হাদিস জয়ীফ। সহি হচ্ছে বেতর হয় শুধু এক রাকাত পড়েন, অথবা 2 রাকাত পড়ে সালাম ফিরে আর এক রাকাত আলাদা করে পড়েন, আর না হলে 3 রাকাত একসাথে পড়লে একটা না পড়েন, 2 রাকাত পড়ার পরে আত্মাহাতে তাশাহুদে বসবেন না। জি, এই তিনটা তরিকা। জি, বারাকাল্লাহ।
জানাজার নামাজে দুই হাত উপরে তুলে এটা কি ঠিক রফিল ইয়াদাইন?
তো মানে রফুল ইয়াদাইন করা নাকি
জি জি জি
জানাজার নামাজে রফে দান করে তকবীর দেব না এমনি, এটাই?
জি জি জি।
জি, এ মর্মে দুটো মত রয়েছে। একদল বলছেন যে শুধু তকবীর বলবেন, হাত উঠাবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাত উঠানো প্রমাণিত নয়, কিন্তু সাহাবী থেকে প্রমাণিত, সেই জন্য কেউ যদি আমল করে সাহাবী নিজের পক্ষ থেকে করেন, বুঝছেন না?
জায়েজ আছে। এই জন্য কোন কোন অঞ্চলে আরব দেশগুলিতে রফেদান আছে অনেক জায়গাতে, আর অনেক জায়গাতে নেই। দুটোই ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কেউ যদি আল্লাহু আকবার করে হাত বাঁধে, আল্লাহু আকবার জানা যায়, সেটিও জায়েজ। আর কেউ যদি শুধু প্রথমবার তো হাত উঠালো, আর আল্লাহু আকবার, তারপর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই চারটি তকবীর। আর প্রথম তকবীরের পর কি পড়বে জানা যায়? সূরা ফাতিহা। সানা টানার কোনো প্রমাণ নেই, সানা পড়ার কোনো প্রমাণ নাই, সেটা পড়ে থাকার। সূরা ফাতিহা হাদিস আছে, ওইটাই পড়ে না, ভুল তরিকা এটি, বুঝতে পারছেন না? প্রথম তকবীরের পরে কি পড়বেন? সূরাতুল ফাতিহা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাদিস দ্বারা প্রমাণিত, সেই হাদিস। দ্বিতীয় তকবীরের পরে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। তৃতীয় তকবীরের পরে জানাজার দোয়া আল্লাহুম্মা ফিল হাইয়িনা ওয়া মাইয়িতানা ওয়া শাহিদানা ওয়া গায়িবানা, কমপক্ষে এটি। এছাড়া বেশ কিছু দোয়া আছে। দ্বিতীয় আরেকটি সুন্দর দোয়া আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফিহি ওয়া আফু আনহু ওয়া আকরিম নুজুল ইলা আখিরি, এটি খুব সুন্দর দোয়া, সেটিও পড়তে পারেন। আর চতুর্থ তকবীর দেওয়ার পরে সালাম ফিরা, এখানে একদিকে ফিরে না দুই দিকে? এদেশে হ্যাঁ একদিকে ফেরাও সুন্নাত, হাদিস দ্বারা প্রমাণিত, আর দুই দিকেও প্রমাণিত, সুতরাং দুটি জায়েজ। এই ক্ষেত্রে বাড়াবাড়ি যেখানে যেটা আমল আছে ওটা করবেন, যেটা প্রমাণিত সেটা করতে পারে, কোনো অসুবিধা নেই। এই দেশগুলিতে একদিকে আমল আছে, এটা বেশি সহিহ হাদিস তাদের কাছে। আর কোন কোন জায়গায় দুদিকে সালাম ফের আমল আছে। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সালাফি আলেমদের বড় ইমাম তিনি এই যুগের, তিনি বলেন না, তিনি তার যে কিতাবুল জানায়েজ বাংলায় অনুবাদ হয়েছে, কিন্তু বাংলায় পাওয়া যায় কিতাবটি ঢাকায়, তাতে তিনি দুই রকমের হাদিস নিয়ে এসেছেন আর বলেছেন যে দুটোই সুন্নাহ দ্বারা প্রমাণিত, সুতরাং যেখানে যেটা আমল আছে সেটা করতে পারেন, কোনো অসুবিধা নেই।
জাযাকাল্লাহু খাইরান। কাফের এবং মুনাফিকের মধ্যে তফাৎ কতটুকু?
কাফের আর মুনাফিক, কাফের হচ্ছে ব্যাপক কথা, যে কোনো কিছুকে অস্বীকার করে, প্রকাশ্যে অস্বীকার করে বা গোপনে অস্বীকার করে, বুঝতে পারছেন না? আর মুনাফিক হচ্ছে যে ভিতরে এক কথা আর ওপরে এক কথা। আর মুনাফিক মানে আমলের মুনাফিক না, আমলের মুনাফিক তো মুসলিম, গুনাহগার কিন্তু মুসলিম, কিন্তু আকীদার মুনাফিক হচ্ছে ভিতরে কুফরি ভরা আছে, সে বিশ্বাস করে না আল্লাহ পরকাল কিছু, রসুল বিশ্বাস করে না, কোরআন বিশ্বাস করে না। যেমন মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের মুনাফিকরা ছিল, বিশ্বাস করতো না কিছু, কিন্তু ইসলামে ঢুকিয়ে মুসলিম হয়ে ক্ষতি করার জন্য তারা ভিতরে কুফরি লুকিয়ে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তো, আর সব ফরজ ওয়াজিব আদায় করতো, মেলা কিছু করতো তারা, বুঝছেন না? তো এটাও কুফরি, কিন্তু ভিতরে কুফরি লুকায়িত আছে আর ওপরে ইসলাম প্রকাশ করছে, একে বলা হয় মুনাফিক।
জি, জাযাকাল্লাহু খাইরান শেখ। আমার বড় পাপ আছে, কিভাবে ক্ষমা পাবো?
আমার বড় পাপ আছে, কিভাবে ক্ষমা পাবো? তওবার মাধ্যমে আর ইস্তেগফার। তওবা মানে গুনাহ বন্ধ করে দেওয়া। তওবার তিনটা শর্ত, আল্লাহর হক হলে তিনটি শর্ত শুনে রাখেন। স্টপ মানে গুনাহ বন্ধ করেন, গুনাহের উপর লজ্জিত হন, খুব লজ্জিত আপনি আল্লাহর কাছে, হ্যাঁ। আর 3 নম্বর হচ্ছে আগামী যেন প্রতিজ্ঞা করেন জীবনে এই গুনার ধারে কাছে যাব না। আর মানুষের হক যদি হয় তো 4 নম্বর শর্ত হতে যোগ করতে হবে, সেটা হচ্ছে আদায় করা হলে আদায় করতে হবে, টাকা পয়সা ইত্যাদি ব্যাপার যদি হয়, মাল সামান হয়। আর আদায় করার না হলে ক্ষমা নিয়ে নিতে হবে, হ্যাঁ, ক্ষমা চেয়ে নিতে হবে। ধরেন কাউকে কষ্ট দিয়েছেন, ক্ষমা নিয়ে নেবেন, হ্যাঁ হ্যাঁ, কাউকে গীবত করেছেন বা কারো মান সম্মান নষ্ট করেছেন, ক্ষমা নিয়ে নেবেন, ভাই কষ্ট দিয়েছি আপনাকে বা আপনার ক্ষয়ক্ষতি করেছি, মাফ করে দেবেন, এইভাবে ক্ষমা নেবেন। মানুষের কাছ থেকে মাফ নিতে হবে, এই চারটি শর্ত। আর তার তওবা হয়ে গেল, এটি স্টপ। আর ইস্তেগফার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাইছি, অন্তর থেকে চাইবেন, মুখেও চাইবেন, আর কাজে কর্মে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। শুধু মুখে মন্ত্র পাঠ করলে হবে না।
জাযাকাল্লাহু খাইরান শেখ। আসসালামু আলাইকুম। মা বাবা রাজি, কিন্তু মেয়ে পালিয়ে বিয়ে করেছে, সেই বিয়ে কি সঠিক হবে?
মা বাবা রাজি মানে বা নারাজ?
মা বাবা রাজি আছে বিয়েতে, তারপরও।
বিয়েতে রাজি, তার পালাবার কি দরকার? হ্যাঁ, মা বাবা যেখানে রাজি আছে যে ঠিক আছে তুমি যেখানে বিয়ে পছন্দ করছো ওখানেই বিয়ে দেবো, আর এটা হওয়া উচিত। কারণ মেয়ের মতের বাইরে বিয়ে দেওয়া ঠিক না, কিন্তু তারও একটা মতের মূল্য আছে। তবে নেতৃত্ব বাবার হইতে হবে, অলির হইতে হবে। নেতৃত্ববিহীন কোনো কাজ চলবে না। কারণ মেয়েরা আবেগী, একটু তো ভুলে গেছে আর গিয়ে ফেসে গেছে মদ খোরের সাথে, বোঝা গেছে না, কোন কাফের হিন্দুর সাথে ফেসে গেছে, হতে পারে না। যার ফলে ওলি ছাড়া বিয়ে হবে না, বাতিল। হ্যাঁ, সে বড় হোক আর ছোট হোক, কুমারী হোক, কুমার বিধবা হোক, হ্যাঁ বুড়ি হোক, তারপর তার ওলি না। বোঝা গেছে? একা বিয়ে বসতে পারবে না কোনো মহিলা বা কোনো মেয়ে, কিন্তু জবরদস্তি চাপিয়ে দিতে পারবেন না। মেয়ে বলছেন আমি ওই ছেলেকে বিয়ে করব না, আমি ওখানে বিয়ে করবো। তো ওখানে যদি বিয়ে করতে চায় আর সে গরিবও হয় কিন্তু নামাজি মুসলিম, তাহলে তাকে বিয়ে দিতে হবে। মদখোর নয়, হ্যাঁ খুনি নয়, বিয়ে দিতে হবে। বাপ মা বেশি হিতাকাঙ্ক্ষী মেয়ের চাইতে, এটা মনে রাখবেন। মেয়েরাকে মনে রাখতে হবে, বাপ মা মেয়ের কখনো অকল্যাণ চাইবে না। সুতরাং বাপের নেতৃত্ব থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
জাযাকাল্লাহু খাইরান শেখ। আসসালামু আলাইকুম শাইখ, যে মেয়েটির সাথে বিয়ে হয়েছে সেই মেয়েটি যদি অভিভাবকের অনুমতি না থাকে, এই বিয়ের ক্ষেত্রে কি করণীয়?
বিয়ে বাতিল, বিয়ে হয় না, লা নিকাহ ইল্লা বিওয়ালি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওলি ছাড়া বিয়ে হয় না। কোর্ট ম্যারেজ যেগুলো এমনি হয়ে যাচ্ছে এইসব বিয়ে হয় না, বাতিল বিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সুতরাং এই বিয়ের নাম আইন করবে, যখন বাপের সম্মতি হবে তখন বিয়ে নতুন করে পড়িয়ে নেবে।
পরবর্তী মা বাপ যদি মেনে নেয়,
মেনে নিয়েছে তো বিয়েটা করিয়ে না, দুজন সাক্ষী রেখে বিয়েটা পড়িয়ে না। হ্যাঁ, অনুষ্ঠান করার দরকার নেই। হ্যাঁ, যা হয়েছে হয়েছে, ঘরোয়া দুজন সাক্ষী রেখে আর মেয়ের বাবা অলিকে রেখে সামনে রেখে হ্যাঁ জামাইকে কবুল করিয়ে নেন। হয়ে গেল।
আগে যেহেতু বিয়ে করছে সেটা কি জিনা হবে? যেহেতু
সেটা ওলামারা বলেছেন যে হারাম কাজ করেছে, হারাম কাজ করেছে, কিন্তু বাই চান্স যদি বাচ্চা হয়ে যায় তাকে যার সন্তান বলা হয়। হারাম কাজ, জেনারি কাজ হয়েছে, কিন্তু কথা হচ্ছে যে এটা যার সন্তান এই জন্য বলা যাবে না যে এটি ফিকহের একটা পরিবেশ অতি শুভা সংশয়ের সহবাস হয়েছে। ও ভাবছে যে আমার বিয়েটা হয়ে গেছে, কিন্তু আসলে হয়নি। আর একজন সরাসরি ব্যভিচার করছে, হারাম, দুটোতে পার্থক্য আছে। এই লোক বিয়ে করেছে মনে করছে বিয়েটা আমার শুদ্ধ, কিন্তু বিয়ে শুদ্ধ হয়নি। আর আর এক লোক ব্যভিচার করছে, দুটোতে পার্থক্য আছে বিশ্বাসের দিক দিয়ে।
জি স্যার, আমার ভাইয়ের কোলেস্টোর আছে, এখানে বিড়ি সিগারেটের বিক্রি করা হয়, বিড়ি সিগারেট বিক্রি করা হয়।
আল্লাহ সফল। কোল্ড স্টোর, আচ্ছা কোল্ড স্টোর, চলেন।
জি জি
এখানে বিড়ি সিগারেট বিক্রি করা হয়।
জি জি।
যতটা হারাম খাবে ততটা হারাম যাবে পেটে, ততটা হারাম নিয়ে আল্লাহর সামনে হাজির হবে। হ্যাঁ, ওই হারাম রোজগারটি গুনার পাল্লাতে যাচ্ছে, আর যেটি হালাল রোজগার করছে হালাল, সেটি হ্যাঁ আপনার নেকির পাল্লাতে যাচ্ছে বা জায়েজ কাজ হচ্ছে।
জাযাকাল্লাহু খাইরান। আমরা কাজ নেওয়ার ক্ষেত্রে অনেক সময় কমিশন দিয়ে কাজ নিয়ে থাকি, এটা কি জায়েজ?
কমিশন না ঘুষ? ঘুষ হলে হারাম, ঘুষ হারাম। ম্যানেজারকে ঘুষ না দিলে কাজ পাওয়া যায় না, হারাম। যে নিচ্ছে সে তার জন্য হারাম, আর যে দিচ্ছে তার জন্য হারাম। এ তো হচ্ছে কোয়ালিটি ভালো হচ্ছে না, হ্যাঁ যার কাছে টাকা পাচ্ছে তাকে দিচ্ছে, অথচ জানছে তার টেকনিশিয়ান গুলো ভালো না, হ্যাঁ তার যে কর্মচারী আছে সেগুলি ভালো না, দক্ষ না, তারপরে তাকে কন্ট্যাক্ট দিয়ে দিচ্ছে।
হুম।
আর একটা কোম্পানির দক্ষ দক্ষ টেকনিশিয়ান আছে আর তার ইঞ্জিনিয়ার আছে, তারপর কাজ দিচ্ছে না কি জন্য? বলছে না আমরা ওইসব ঘুষ টুস দেবো না, আমরা ওইসব কমিশন দেবো না, বুঝছেন না?
হ্যাঁ।
এই পেশা হারাম, এই রুজি হারাম।
জাযাকাল্লাহু খাইরান শেখ, আজকের মতো এখানেই শেষ ইনশাআল্লাহ।
বারাকাল্লাহু।
তামিমা তামিমা হাতে অনেকে সেলাই দিয়ে
হ্যাঁ, তাই।
তাবিজ ব্যবহার করা অথবা সুতা তাগা ব্যবহার করা, বালা ব্যবহার করা, এগুলো শিরক, এগুলো শিরক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বোঝা গেছে না? এগুলো কোনো কিছু থেকে রক্ষা করতে পারে না, একমাত্র আল্লাহ রক্ষা করতে, আল্লাহর উপর ভরসা করুন। সুতরাং এইসবকে খুলে ফেলে দেবেন। যাদের গলায় হাতে তাগা সুতা আছে আর অথবা বালা আছে আত্মরক্ষার জন্য, অথবা তাবিজ আছে হ্যাঁ শরীরে অথবা গাড়িতে বাড়িতে, বাচ্চাদের গলায়, সবকে ছেড়ে ফেলে দেবেন, কারণ এগুলি হচ্ছে শিরক।
বিভিন্ন
এই নিয়ে উঠলে মা আফলাহ তাআবাদা হাদিস রয়েছে, কখনো মুক্তি পাবে না। আল্লাহ হেদায়েত দান করুন।
আর মান্নত
মান্নত করা তিন রকম। যদি আল্লাহ ছাড়া অন্যের জন্য মান্নত হয়, মাজারের জন্য, দরগার জন্য, হ্যাঁ, তাহলে শিরকি মান্নত। আর যদি এমন কোন মান্নত করা হয় যে মান্নতগুলিতে শিরিক তো নাই কিন্তু বেদাত আছে, আমার আল্লাহ এই কাজটা করে একটা মিলাদ করব, হ্যাঁ, আমরা কি করব? মিলাদ করব, হ্যাঁ, তাহলে বেদাতি মান্নত। আর শরীয়ত সম্মত মান্নত মানে জায়েজ মান্নত, আল্লাহ যদি আমার এই কাজটা করে দেন তাহলে আমি এই মসজিদের মুসল্লিটিকে খাওয়াবো, তাহলে ফরজ করে নিল। এমনি খাওয়ানো নফল ছিল, নফলকে সে এই মান্নতের কারণে কি করে নিল? ফরজ করে নিল। ইউফু নজুরাহুম, মান্নত যেন তার অবশ্যই পূর্ণ করে, মান্নত পুরো করে তখন ফরজ হয়ে যাবে। জি,
শেখ, এক দিয়ে শেষ প্রশ্ন বাস।
প্রশ্ন বলেন, একটা প্রশ্ন।
বিদাত কি? বিদাত করলে কি গুনাহ হবে?
বেদাত জাহান্নামে যাওয়ার কাজ তো গুনাহ হবে না, তো নেকি, নেকি তো নেকি দিয়ে কেউ জাহান্নামে যায়? কুল্লু বিদাতিন দালালা কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাত হচ্ছে গুমরাহি, মানে রাস্তা হারিয়ে দেওয়া, মানে জান্নাতের রাস্তা হারিয়ে ফেললেন আপনি। যেমনই আপনি বেদাত করলেন তো জান্নাতের রাস্তা হারিয়ে ফেললেন, জান্নাত থেকে দূরে চলে গেলেন আপনি। আর যখনই জান্নাতের রাস্তা থেকে দূরে চলে গেলেন তাহলে শেষ পরিণাম কোথায় যাবেন? আর জান্নাতে কখনো যেতে পারবেন না, তখন জাহান্নামে চলে যেতে হবে। বড় বেদাত হলে স্থায়ী জাহান্নামে, আর যদি ছোটখাটো বেদাত হয় তাহলে অস্থায়ী জাহান্নামে বা কবর আযাব হবে বেদাতের কারণে। জি হ্যাঁ, ইঙ্গিত।
জি শেখ, মোবাইলে বিয়ে হবে?
হ্যাঁ, বিয়ে সরাসরি গিয়ে করবে, দেখে মোবাইলে বিয়ে করে বলবে যে না আমার শ্বশুর আমাকে সাদা দেখে কালো দিচ্ছে, আর ঝামেলা বাঁধিয়ে দিবেন আপনি।
মোবাইলে
না, সরাসরি বিয়ে করবে।
মোবাইলে কি তালাক দেওয়া যাবে শেখ?
হ্যাঁ হ্যাঁ,
মোবাইলে তালাক দেওয়া যাবে?
আপনি যদি হ্যাঁ জাগ্রত অবস্থায় তালাক বলে দিয়ে শুয়ে যান তাও তালাক হয়ে যাবে। মোবাইলে দিতে হবে না, জানান যা না জানিয়ে বালিশ লিখে বালিশের তলে রেখে দিলেন, স্ত্রীকে জানাইলেন না, তবুও তালাক হয়ে যাবে। আপনার কাছে একটা কাগজে আমি আমার স্ত্রীকে তালাক দিলাম, এটা লিখে দিয়ে রেখে দিল, তালাক হয়ে যাবে। কথা বলছেন না? হ্যাঁ, আদর করতে করতে, বিনোদন করতে করতে তোমাকে খুব ভালো লাগে, তোমাকে তালাক, ও তালাক হয়ে গেল। সালাসুন জিদ্দহন্না জিদ্দুন ও হাজলহন্না জিদ্দুন, তিনটি জিনিস আছে যদি আপনি হাসি মজাক করে বলেন তবুও সেটা সত্যি হয়ে যাবে, আর সত্যি বলেন তবুও সত্যি হয়ে যাবে। আর তার একটি হচ্ছে নিকাহ, তালাক ও রাজাত, বিয়ে, তালাক এবং ফিরিয়ে নেওয়া স্ত্রীকে। জি।